এত জোরে বৃষ্টি পড়ছে, আমরা পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে, কিন্তু বাসটা এত জোরে বৃষ্টি পড়ছে বলার নেই। এদিকে তারপরে এত বাস, যে বাসটা আমরা বুকিং করেছি ওই বাসটা খুঁজে পাচ্ছি না, তাই বরমশাই গেছে খুঁজতে। এখন বৃষ্টি হচ্ছে গাছের নিচে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। তবে আজকের ভিডিওটা বাইরে থেকেই শুরু করছি, কেননা আজকে আমরা যাচ্ছি গ্রামে। তবে এইটা হচ্ছে 6 তারিখের video, যেটাকে আমি আজকে আপনাদের সঙ্গে share করছি। অনেক দিন হয়ে গেছে আপনাদেরকে দিতে পারিনি, কেননা আমি তো বাড়ি ছিলাম না, তো তাই জন্য আমি ভিডিওটা আর দিতে পারিনি। তবে আজকে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। এখানে দেখো, বাড়ি থেকে বের হওয়ার সময় তো অনেক কাজ থাকে, আর কাজের মধ্যে video করার খুব মুশকিল হয়ে যায়। তো তাই জন্য একেবারেই যখন আমরা বাইরে বেরিয়ে গেছি তখনই ভিডিওটা আরম্ভ করেছি। এখন দেখো কত জোরে মেঘলা হয়েছে। এখন আমরা বাসে বসেছি, কিন্তু এইটা হচ্ছে ঘর যাওয়ার মানে বাড়ি যাওয়ার পথে বসিনি। এটা প্রায় হচ্ছে আমাদের ঘর থেকে 60 কিলোমিটার যাওয়ার জন্য একটা বাস ধরেছিলাম, যেটা কি ভুবনেশ্বরে গিয়ে আমাদেরকে কলকাতা বাস, সব জায়গায় বাস ওখানে পাওয়া যাবে। কেননা যেহেতু তার পরের দিন ঈদ ছিল, আর ঈদের জন্য গাড়ির প্রচুর চাপ ছিল, তো তাই জন্য আমরা যেখান থেকে বসি ওখান থেকে গাড়ি পাইনি। তো আমাদেরকে প্রায় 60 কিলোমিটার যেতে হয়েছে গাড়ি ধরতে। তো এইভাবে আমরা বেরিয়ে পড়েছিলাম। তার সাথে এমন জোরে বৃষ্টি হয়ে যাবে বলে কবেও ভাবতে পারিনি। এদিকে বাচ্চাকে নিয়ে বৃষ্টির মধ্যে যাওয়াটা খুব মুশকিল হয়েছিল। তো যাই হোক, আমি সাথে জ্যাকেট আর চাদর সব কিছু নিয়ে এসেছিলাম, যেহেতু আমরা নাইট ট্রাভেল করছি বাসে, এসির মধ্যে তো কিছু গরম জিনিস না ধরলে তো হবে না। তো এইভাবে আমরা ক্যারি করে নিয়েছিলাম। আর এখন আমরা যাচ্ছি, প্রায় আমাদের বাস স্ট্যান্ডটা হয়ে এসছে, যেখান থেকে আমরা পুরো ডাইরেক্ট বাস ধরবো। আগে থেকে টিকিট বুক করে নিই আমরা, কিন্তু গাড়ির চাপের জন্য অনেক দূরে যেতে হয়েছে বাসে উঠতে। তো যাই হোক বন্ধুরা, চলো এখন আমি দেখাচ্ছি আগে আগে কি হচ্ছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকে নাইট ট্রাভেল কীরকম হচ্ছে, কখন আমরা গ্রামে পৌঁছাচ্ছি, সব কিছু আপনাদেরকে share করব।
এত জোরে বৃষ্টি পড়ছে, আমরা পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে, কিন্তু বাসটা এত জোরে বৃষ্টি পড়ছে বলার নেই। এদিকে তারপরে এত বাস, যে বাসটা আমরা বুকিং করেছি ওই বাসটা খুঁজে পাচ্ছি না, তাই বরমশাই গেছে খুঁজতে। এখন বৃষ্টি হচ্ছে, গাছের নিচে আমার মেয়ে আর আমি করে দাঁড়িয়ে আছি এখানে। এত অসহ্য লাগছে বলার নেই। বাসে উঠে যাই, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি কটক। কটক সিটি তো আপনারা জানেন, অবশ্যই উড়িষ্যায় যে এসে থাকবেন সে অবভিয়াসলি জানে। তো কটকে এখন আমরা পৌঁছে গেছি। এখন আমাদের বাস দাঁড়িয়ে আছে, তো 20 মিনিট আছে এখন হাতে। তো এর মধ্যে আমরা একটু গেলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পর কিছু খাইনি, ভালো লাগছে না, রাত সারা জেগে জেগে যেতে হবে। এক তরফে খুশি, আরেক তরফে মানে প্রচুর টায়ার্ড। তো যাবো এখন কিছু খেয়ে নেব, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তবে বন্ধুরা, এখন আমরা ফাইনালি পৌঁছে গেছি। এখন বাজে 3:20, যখন আমরা পৌঁছেছি সেই টাইমটা আপনাদেরকে বলছি। তারপরে আমাদের গ্রামের যে মোড়টা আছে, মানে যে বাজারের দিকে, ওখানটা আমরা কি চা খাচ্ছিলাম। একটু মেঘটা ফর্সা হলে তারপরে টোটো হোক কিংবা অটো হোক যে কোনো পাবো, ওখান থেকে উঠে যাবো। আর বাবা বারবার ফোন করছিল পৌঁছে গেছো, মানে বাবার তো ঘুম নেই, সারা রাতেই ফোন করছিল, কেননা বাবা মা আগে চলে গেছিলো।
আমরা কোথায়?
আর মেয়ের তো ঠান্ডা একটু লেগেছিলো, তার মধ্যে ওখানে আবার বৃষ্টিতে ভিজেছিল বাস স্ট্যান্ডে আসার সময়, রাত্রিবেলা আবার এসিতে বসেছিল, তার জন্য মেয়েকে কি আর বলবো।
ও, আমার বাড়িতে। তো এখন আমরা আমার বাড়িতে চলে এসেছি নাকি?
তার পরের দিন যখন পৌঁছাই জ্বর, আর কোথায় একটা গেলে বাচ্চাদের যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে তোমার মাথাটা পুরো বাচ্চাদেরই ধ্যানে থাকবে, আর কোনো জায়গায় মন থাকবে না। তো যাই হোক, এখানে আমাদের গ্রামে অনুষ্ঠান হচ্ছিল, আর যেহেতু ভোর ভোর পৌঁছেছি, যে কোনো অনুষ্ঠান হলে গ্রামে তো রাত সারা কীর্তন গান এরকম লাইট আলো সব কিছু জ্বলতে থাকে। তো এরকম আমরা যখন সকাল সকাল যাই, রাস্তাটা দেখছিলাম, রাস্তাটা খুব ডেভেলপ করেছে, মানে এরকম রাস্তা আগের বারে যখন আসি ছিল না, বছরে তো একবার করে যাই, তো এরকম ছিল না। এইবারে রাস্তাগুলো দেখে খুব সুন্দর লাগছে। আর চলে এসেছি যেহেতু গ্রামে, এত মজা লাগছে, এত মজা লাগছে বন্ধুরা, কি আর বলবো। ইচ্ছা হচ্ছে আবার চলে যেতে, যেহেতু আমি এখন বাড়ি ফিরে এসেছি। তা চলো আগে বাড়ি পৌঁছে যাই, তারপরে কি কি করব প্রত্যেক দিনই video নিয়ে আসবো।
আমার গ্রামের video. আর হচ্ছে এখন দিলে তো video টা অনেক বড় হয়ে যাবে, তো এখন থেকেই বলে দিই যে আজকে video টা কেমন লাগছে অবশ্যই comment করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর comment এর সাথে একটা like দিয়ে দিবেন। তো চলো এখন আমি থাকি, বাই বাই, টাটা, জয় জগন্নাথ, রাধে রাধে।